1966 সনে, আমি 1995 সনের 12 নভেম্বর এখানে সহকারী প্রধান শিক্ষক হিসাবে সরাসরি এখানে আমার নিয়োগ। তো 2019 সনের 12, এটা 19 সনের 2 ডিসেম্বর প্রধান শিক্ষক হিসাবে এখানে নিয়োজিত আছি।
19 সালে।
তো 6 বছর প্লাস চলছে। হোসেনপুরের মধ্যে মানে একমাত্র স্বনামধন্য নারী শিক্ষা প্রতিষ্ঠান হোসেনপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়। এখান থেকে আপনার 1966 সনে যেহেতু প্রতিষ্ঠিত, দীর্ঘ সময়, আমার অনেক শিক্ষার্থী অনেক বড় বড় পোস্টে আছে, আপনার ইউএনও, ম্যাজিস্ট্রেট, সরকারি কলেজের টিচার, ইভেন ভার্সিটির টিচার, এরপরে বিসিএস ক্যাডার আছে বেশ কয়েকজন, ডাক্তার তো অ্যাভেলেবেল।
জি।
গত বছর আমার দুই মেয়ে মেডিকেলে চান্স হয়েছে, ওরা স্কুলে দেখা করছে। মানে হোসেনপুর বলতে একমাত্র ভালো স্কুল যদি বুঝায় তাহলে হোসেনপুর গার্লস হাই স্কুল। সে ধস নামলেও আমার স্কুলের রেজাল্ট খারাপ হয়নি।
জি।
এই উপজেলার মধ্যে একটা সরকারি প্রতিষ্ঠান আছে, ওই স্কুল প্রথম, আর আমরা পুরো উপজেলার মধ্যে দ্বিতীয় স্থান অর্জন করছি। এবং এখানে শুধু মেয়েরা পড়াশোনা করে, নারী শিক্ষা প্রতিষ্ঠান। ওই সরকারি যেটা হতো ছেলে মেয়ে উভয়।
জি।
তো ইনশাল্লাহ এর আগের রেজাল্ট আমার ভালো, প্রতিবারই অনেক অসংখ্য এ প্লাস আছে। আমার এখানে ভোকেশনাল শাখা আছে, ভোকেশনালে পাঁচটা ট্রেড আমরা পড়াই, ওই ট্রেডের রেজাল্ট আরও ভালো। ভোকেশনাল মেয়েরা একদম সুনামের সহিত ওরা পড়াশোনা করে ইঞ্জিনিয়ারিং লাইনেও আমার অনেক মেয়ে আছে।
অসংখ্য ধন্যবাদ। এই যে এত ভালো রেজাল্ট আপনারা এই দুর্যোগের সময়ও কিন্তু আপনারা দিয়েছেন ভালো রেজাল্ট হিসেবে। তো এই যে 26 সাল, এখন নিশ্চয়ই আরও ভালোভাবে প্রস্তুত নিচ্ছেন যাতে শতভাগ পাশ আপনারা বা ভালো 1 নাম্বার পজিশনে যাতে যেতে পারেন। তো একটা ভালো রেজাল্ট তৈরি করতে গেলে ছাত্র, শিক্ষক, অভিভাবকের কিন্তু সমন্বয়ের দরকার।
সমন্বয় দরকার।
তো আপনারা কি কি ব্যবস্থাগুলো নিচ্ছেন?
আমার স্কুলটা উপজেলার খুব কাছে, এক বলতে গেলে এই 25 মিটার দূরে, ওই পাশেই উপজেলা। উপজেলার যত প্রোগ্রাম আছে সব কিছুতে আমাকে অ্যাটেন্ড করতেই হয়। মনে করেন একটা অভিভাবক সমাবেশ, এটা গার্লস স্কুল, ডিসি স্যার আসবেন, ইউএনও স্যার আমার স্কুলে নিয়ে আসেন যে এখানে নির্বাচনের ওই যে শিক্ষকদের প্রশিক্ষণ, এই school, SSC centre Hossainpur girls school, JSC centre Hossainpur girls school, primary যে বৃত্তি পরীক্ষা এটাও আমার স্কুলে। যার কারণে অভিভাবক, শিক্ষক ওদের সাথে সবসময় আমাদের একটা ভালো একটা বনিতা থাকে।
ভালো একটা বন্ডিং থাকে।
এবং এটা গর্বের কিছু না, কাজী আসমাকে মোটামুটিভাবে সবাই চিনে। জেলা প্রশাসক মহোদয় আমার এখানে, মানে হোসেনপুর আসলে এখানে ওনারা এই স্কুলটাকে চয়েস করেন। কিছুদিন আগে ফৌজিয়া খান স্যার এখানে এসে অভিভাবক সমাবেশ করে গেছেন আমাদের ছাত্রী, শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের নিয়ে, এবং স্যার প্লিজড।
এই বছর আপনার মানে কতজন এসএসসিতে অংশগ্রহণ করবে?
জেনারেলে 84 আর ভোকেশনাল 120। সার্টিফিকেট অর্জন না, একটা আলোকিত মানুষ তৈরি করে দেওয়া, এবং সেই আলোকে আমরা টিচাররা সবাই মিলে কাজ করি। আমরা প্রতিদিন দৈনিক সমাবেশে ওদের গঠনমূলক, মানে ওদের জীবনকে আলোকিত করবে এই ধরনের প্রতিদিনই একটু একটু করে তাদেরকে আমরা উপদেশ দিয়ে থাকি। বিবাহ যেটা বলছে, বাল্যবিবাহ হোসেনপুরে নাই বললেই চলে।
জি।
পরশুদিন আইন শৃঙ্খলার মিটিং গেছে, এটার আমি একজন সদস্য। তো আমাদের ইউনু স্যার গর্ব করে বলছে যে অন্য অন্য উপজেলার চেয়ে আমাদের হোসেনপুরে বাল্যবিবাহের সংখ্যা অনেক কম। প্রতিবারই আমার মেয়েরা যতগুলি আছে, শীতকালীন খেলাধুলা, গ্রীষ্মকালীন খেলাধুলা, জাতীয় পর্যায়ে যে কিছুদিন আগে জাতীয় শিক্ষা সপ্তাহ গেল, আমার এক মেয়ে তাৎক্ষণিক অভিনয়, সে বিভাগীয় পর্যায়ে প্রতিযোগিতা অংশগ্রহণ করে আসছে এবং হামনাথ।
হামনাতে
আচ্ছা।
আর গত বছর আমার এক মেয়ে রবীন্দ্রসঙ্গীত ঢাকা পর্যন্ত গেছে, পরে আর হতে পারে নাই। আর খেলাধুলায় আপনার জাতীয় পর্যায়ে সেই দিনাজপুরে আমি পাঠাই, ওদের উৎসাহ দিই, ওরা ভালো করলে ভালো লাগে। প্রজেক্টে আমরা ওই যে আমাদের আছে, ক্রেস্ট আছে, আমরা ঢাকা পর্যন্ত যেতে পারছি।
আমরা ঢাকায় এখান থেকে
প্রথমে উপজেলায়, পরে জেলা, এরপরে বিভাগ, এরপরে ঢাকা।
বিভাগ।
ডিজিটাল ল্যাব আছে, ওই ল্যাবে কিছু অনেক আগে তো মাল্টিমিডিয়া ল্যাব, ও এখানে ক্লাসগুলি আমরা সবগুলি তো আর পারি না, প্রতিদিন কমপক্ষে একটা বা দুইটা ক্লাস আমরা ওই ল্যাবে নিই।
মাল্টিমিডিয়া ক্লাসগুলো হয়।
নেওয়ার পরে মেয়েদেরকে ওই কম্পিউটার সম্পর্কে ওদের ধারণা বা ওইভাবে ওরা খুব উৎসাহ পায়।
আচ্ছা।
কিন্তু আরও যদি সরকার আমাকে একটা মাল্টিমিডিয়া ক্লাসরুম দেয়, তাহলে আমার মেয়েরা আরও উপকৃত হতো,
আমাদের সরকারি অনুদানের জন্য
এগিয়ে যাবে।
এগিয়ে যেতে পারত, আসতে পারবে না।
লাইব্রেরিতে আমরা লাইব্রেরি আছে আমাদের, বই পড়ার জন্য উৎসাহ দিই আমাদের লাইব্রেরি বৃহস্পতিবার।
মোবাইল এটা একদম নিষেধ। ভর্তির সময় আমরা করে করে দিই, আমরা সপ্তাহে একদিন করি, ভিজিট করি, হঠাৎ করে, বার না, তাহলে তো ওই দিন ওরা নিয়ে আসবে না।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। নিয়ে আসবে না।
হঠাৎ একদিন আমি আমার আয়াকে সাথে নিয়ে আমি নিজেই যাই, নিজে ক্লাসে গিয়া যে ওদের ব্যাগ চেক করো, করে ওইভাবে দেখি, যদি পাই তো গার্জিয়ানকে খবর দিই যে আপনারা কেন দিচ্ছেন বা কি, তো ওরা ইয়ে করে।
আমাদের গ্রন্থাগার আছে তো ওইখানে মেয়েদের যেন মোবাইল না হয় এইদিকে আমাদের বই পড়ার দিকে আমাদের উৎসাহ দিই।
আর আমাদের একটা বৃহৎ লাইব্রেরি আছে। এখানে আগে ব্রাকের একটা ছিল, ব্রাক এবং গার্লস স্কুল মিলে যৌথ এতে
জি।
গণপাঠাগার
আমাদের একটা গণপাঠাগার ছিল। এখন অবশ্য ওই প্রজেক্টটা নাই, কিন্তু লাইব্রেরি তো আমার রয়েছে।
জি।
আর আমাদের নিজস্ব একটা লাইব্রেরি আছে, আপনার মনে হয় 4 থেকে 5 হাজার বই আমার আছে, সংগৃহীত আছে, মেয়েরা নেয়, পড়াশোনা
যাতে বাচ্চারা এখানে একটু, হ্যাঁ, সংগ্রহিত আছে।
মোবাইল সেমিনার হয়,
করে। মাদককে না বলি
জি।
আমাদের সেমিনার করছি,
এরকম সেমিনার করছি এবং ওই যে পোস্টার ই করে, হ্যাঁ, ফেস্টুন ব্যানার নিয়ে ই করে উপজেলা তো যাই, স্কুলেও আমরা সচেতনমূলক অনুষ্ঠান করি, করে
ফেস্টুন ব্যানারের মাধ্যমে।
র্যালি করছি।
রেলি।
ওদেরকে বলি। এরপরে বৃক্ষরোপণ, আপনার একটু বের হলে দেখতে পারবেন আমার চতুর্দিকে অনেক চারা লাগানো আছে আর অনেক গাছ অলরেডি বড় হয়ে গেছে।
জি। জি।
এগুলি আমরা করি। আমার স্কুলে স্কাউটও আছে, পাশাপাশি গার্ল গাইডও আছে। তো গাইডের মেয়েরা প্রতি লাইনের সামনে ওরা থাকে এবং ওই লাইনটা তারা গাইড দেয়।
সম্রাট নেপোলিয়ন বলেছে, তুমি আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটি শিক্ষিত জাতি উপহার দেব।
আমি শিক্ষিত জাতি উপহার দেব।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ম্যাম। আপনি যেহেতু এখন শেষ সময় আছেন, আপনার চাকরিও খুব বেশি দিন নেই, শেষ দিন পর্যন্ত স্কুলটিকে ঘিরে বা সারা জীবনই স্কুলটার জন্য আপনার কি স্বপ্ন, কি আশা থাকবে?
না, স্কুলটাকে ঘিরে আমি এখানে আমার জীবনের অর্ধেকেরও বেশি সময় এই স্কুলে, 30 বছর কিন্তু একটা দীর্ঘ সময়।
জি। দীর্ঘ সময়।
আর একটা বলি, আমার কিন্তু মেয়ে নাই, আমার দুইটা ছেলে।
আচ্ছা।
আমি ওদেরকে নিজের মেয়ের মতো, শুধু ছাত্রী না, ওরা আমার নিজের মেয়ে।
সন্তান।
প্রতিটা ক্লাসে তাই বলি যে তোমরা সবাই আমার মেয়ে, তোমাদের ভালো আমার ভালো। আর নারী শিক্ষা জন্য আমরা নারীরা কাজ করতেছি। আর সব জায়গায় দেখো, উপজেলা ইউনো স্যার থেকে নিয়ে ডিসি স্যার, সব জায়গায় কিন্তু এখন নারীদের বিস্তার, এবং বিশেষে বলো মেয়েরা ভালো করে।
নারীদের। জি।
এসএসসি রেজাল্ট মেয়ে ফার্স্ট হয়, তাইলে তোমরা কেন পিছিয়ে থাকবা?
জি।
ডিজিটাল যুগ, আমরা কেউ পিছিয়ে থাকবো না। আমরা গ্রামে থাকি এরকম আমরা কেউ চিন্তা করব না, আমরা হ্যাঁ বিশ্বে ছড়িয়ে পড়বো।
বিশ্বে ছড়িয়ে পড়ব।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনার এই মূল্যবান সময় আমার স্কুলে দিচ্ছেন। তো আপনার মাধ্যমে আমি একটা প্রস্তাব দিতে চাই, নারী মেয়েদের জন্য সরকার যদি আলাদাভাবে একটা চিন্তা করে যে গার্লস স্কুলগুলি যদি জাতীয়করণ হয় বা সরকারি হয়, ও একবারে যদি সারা সব স্কুল না করতে পারে, তাইলে আমার মনে হয় যে আমার মেয়েরা আরও অনেক ইয়ে করতে পারবে, কারণ তাদের তখন ওই যে পড়ার খরচটা অনেকটা কমে যাবে।
এগিয়ে যাবে।